আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শীত তো চলে আসলো, আর এই শীতে কিন্তু আমরা নানান রকমের পিঠাপুলি বানিয়ে খাই। তো আজকে আমি আপনাদের জন্য খুবই সহজভাবে একটি নতুন পদ্ধতির পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। তাই পিঠাগুলোর নাম দিয়েছি আমি ফুল পিঠা। চাইলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, দেখবেন দারুণ লাগবে। চলুন তাহলে পিঠাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। সবার প্রথমেই একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ওই হাফ কাপ পরিমাণই গরুর দুধ নিয়ে নিচ্ছি। দুধটা এখানে আগে থেকে জাল করে ঠান্ডা করা আছে। এবার এখানে ফ্লেভারের জন্য এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে দিচ্ছি, আর তার সাথেই একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। এবার দুধটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে আর চিনিগুলো গলে যাবে, তখন কিন্তু দুধটা আগের থেকে অনেকটাই পাতলা মনে হবে। এবার পিঠার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য ওই হাফ কাপ পরিমাণই নারকেল কোড়ানো দিয়ে দেব। পিঠা বানাবো নারকেল কোড়া দেবো না তা কখনো হয়? নারকেল কোড়া না দিলে তো পিঠার টেস্টই ভালো আসবে না। তো কোড়ানো নারকেলটা দিয়ে সব কিছু আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুধটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো এই দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চাইলে আপনারা প্রথমেও দিয়ে দিতে পারেন। তো লবণটা দিয়ে আবারও কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, মিষ্টি খাবারে যদি আপনারা লবণটা না পছন্দ করেন লবণটা বাদ দিতে পারেন, তবে আমাকে ভালো লাগে বলে আমি অল্প করে দিয়ে দিয়েছি। এবার এখানে হাফ কাপ পরিমাণই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছুর পরিমাণ কিন্তু আমি এখানে হাফ কাপ করেই নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা ময়দা বা আটা দিয়েও কিন্তু পিঠাগুলো বানাতে পারেন, তাও কিন্তু পিঠাগুলো খেতে দারুণ লাগবে। তবে চালের গুঁড়ো দিয়ে বানালে পিঠাগুলো একটু ক্রিস্পি তৈরি হয়, আর ময়দা দিয়ে বানালে অনেকটাই নরম তৈরি হয়। তো চালের গুঁড়োটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি দেখুন, আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। ঠিক এইরকম করেই কিন্তু আমাদের ডোটা রেডি করে নিতে হবে। এবার এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে হবে। তো হালকা একটু গরম থাকা অবস্থায় আমি এই ডোটা থেকে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো বেছে ফেলে দিচ্ছি, কারণ পিঠার মধ্যে থাকলে আবার মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগবে না। তো সবগুলো মশলা বেছে ফেলে দেওয়ার পর এবার এই ডোটাকে একটু ভালোভাবে মেখে সফট করে নেব। ডোটা যত ভালোভাবে মেখে সফট করা যাবে পিঠাগুলো ততটাই সফট তৈরি হবে, একটুও ফেটে ফেটে যাবে না।
তো কিছুক্ষণ খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন খুব সুন্দর সফট করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য হাতের মধ্যে অল্প করে একটু ঘি নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তাহলে পিঠাগুলো খুব সুন্দর সফট তৈরি হবে আর হাতের মধ্যে লেগেও যাবে না। এবার ছোট করে একটা লেচি কেটে নিয়েছি। আপনার যত বড় করে পিঠাগুলো বানাতে চাচ্ছেন ঠিক সেই অনুযায়ী পিঠার লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করে নেব, তাই অল্প করে লেচি নিয়ে নিয়েছি। তারপর এটাকে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর কাজটা করতে হবে খুবই আলতো হাতে দেখুন, তা না হলে সাইডটা হালকা ফেটে যেতে পারে। তো খুব সুন্দর করে এটাকে চ্যাপটা করে গোল করে নিয়েছি। এবার ডিজাইনটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা কাঠি নিয়েছি। এই কাঠিটা দিয়েই খুব সুন্দর করে ডিজাইনটা তৈরি করে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনটা তৈরি করা কতটা সহজ। খুব সুন্দর করে কাঠিটা দিয়ে দাগ কেটে দিচ্ছি আর কত সুন্দর একটা ফুলের মতো ডিজাইন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, তাই এইভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো তৈরি করার পর আপনারা চাইলে ভাপিয়েও খেতে পারেন, দুধে চিরা তৈরি করেও খেতে পারেন, কিংবা এটাকে ভেজে নিয়েও খেতে পারেন। তো দেখুন একটা ফুল পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। সবগুলো ফুল পিঠা ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন সবগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখানে পিঠাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন খুব বেশি হাইতে না থাকে, তা না হলে ওপরে কালার চলে আসলেও ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। কয়েকটা মতো পিঠা বাকি রেখে সবগুলোই প্রায় তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ তেলের মধ্যে দেওয়া যাবে ততটা পরিমাণ দিয়েই ভেজে নিতে হবে। এবার দেখুন পিঠাগুলোর একদিকে যখন খুব সুন্দর একটা কালার চলে এসছে তখন পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখুন প্রথমে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। তো আলতো হাতে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর খুব বেশি লালচে করব না, হালকা একটু কালার চলে আসলেই কিন্তু হবে। আর পিঠাগুলোকে যতটা সময় নিয়ে ভেজে নেবেন ততটাই কিন্তু ক্রিস্পি তৈরি হবে। একটু মুচমুচে তৈরি হলে পিঠাগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালারও চলে এসছে। এবার একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে পিঠাগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ফুল পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে একটু দেখিয়ে দেবো এর ভেতরটা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।